তুলসী একটি বহুল প্রচলিত ঔষধি গাছ, যা আয়ুর্বেদিক চিকিৎসায় প্রাচীনকাল থেকে বিশেষভাবে ব্যবহৃত হয়ে আসছে। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত তুলসী পাতা সেবনে সর্দি, কাশি, ফ্লু এবং সাধারণ ইনফেকশন দূর হয়। এটি জ্বর কমাতেও বেশ সহায়ক। তুলসীর ভেষজ গুণ শ্বাসযন্ত্রের সমস্যা যেমন সর্দি, ব্রঙ্কাইটিস এবং হাঁপানির চিকিৎসায় সহায়ক ভূমিকা পালন করে। তুলসীর পাতার রস শ্বাসযন্ত্রের প্রদাহ কমায় এবং সংক্রমণ দূর করে। তুলসী চা শ্বাসনালীর সুরক্ষায় অত্যন্ত উপকারী। তুলসীর পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন সেক্রেশন বাড়িয়ে ডায়াবেটিস রোগীদের জন্য প্রাকৃতিক ও কার্যকর একটি সমাধান। প্রতিদিন সকালে খালি পেটে তুলসী পাতা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রিত থাকে। তুলসী কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এটি রক্তনালীর স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। তুলসী চা বা পাতার রস হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে কার্যকর। তুলসী স্ট্রেস লিভার হিসেবে কাজ করে। এটি কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়। তুলসী পাতা চা হিসেবে সেবন করলে মানসিক প্রশান্তি আসে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নতি হয়। তুলসী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণসম্পন্ন। এটি ব্রণ, একজিমা এবং ত্বকের বিভিন্ন সংক্রমণ কমাতে সাহায্য করে। তুলসীর পাতা পেস্ট করে ত্বকে লাগালে উজ্জ্বলতা বাড়ে এবং চর্মরোগ নিরাময়ে সহায়ক হয়। তুলসীর পাতা বদহজম, গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপার মতো সমস্যা সমাধানে উপকারী। এটি হজম শক্তি উন্নত করে এবং অন্ত্রের প্রদাহ কমায়। তুলসী চা বা পাতার রস পেটে আরাম দেয় এবং পরিপাকতন্ত্র সুস্থ রাখে।